শান্তি প্রতিষ্ঠার লাগি, এই দেশটারে উন্নত সুখী সমৃদ্ধশালী করবার লাগি আমরা সেও হয়তো ইকানো কৌমি, সেও আলিয়া, সেও ফুলতলি, সেও হয়তো আপনার সরসিনা, সেও জামাত, সেও হেফাজত, সেও খেলাফত, কিন্তু বায়ু হল ইটা আমরা বড় পরিচয় নাই, সেও তবলিগ, ইটা আমরা বড় পরিচয় নাই। আমরা সবচেয়ে বড় পরিচয় হইল আমরা মুসলমান। আমরা কিতা? আচ্ছা, আওয়ামী লীগে যদি ক্ষমতার লাগি 14 দল লইয়া হে জুট বানাইতে পারে, আর বিএনপি যদি ক্ষমতার লাগি হে তার 19 দল 20 দল লইয়া জুট বানাইতে পারে, তে আমরা কিতা যারা ইসলামপন্থী আছে, হয়তো তুরাতুরি আমরা মাঝে তুরা একটু সামান্য মত পার্থক্য আছে, তে আমরা কিতা জামাত, হেফাজত, খেলাফত, চরমোনাই, আলিয়া, কৌমি, সারসিনা, ফুলতলি, বাংলাদেশের যত মসলক তরিকা আছে, আমরা হকলরে আউকা হকলর বিবেকও একটা প্রশ্ন করি, হোক আছেন সবাই, সব তরিকার মানুষ আছেন আমি জানি, আপনার মাঝে ভাই যত মত পার্থক্য থাকুক, আপনারা একটা প্রশ্নের উত্তর দুকা, আমরা সবে কোরআনের আইন চাই না, তেও একটা কথার উপরে ঐক্যমত হইয়া আমরা কি পারি না একবার তা ও বললাম এক টেবিলও বইতাম? যদি আমরা খালি এক টেবিলও বইতাম পারি, আগামী খাইল যদি সব এক হয় আমরা এক হয়ে গেছি হুজুর হল, আমরা ইসলামপন্থী হলে এক হয়ে গেছি, 10টার সময় ঘোষণা আইলে 11টার সময় দেশের মানুষে কইবা আমরাও চোখ বন্ধ কইরা দেশের দায়িত্ব আপনার কাছে দিলাইলাম। দেখো এলাকার তবলিগ, জামাত, হেফাজত, খেলাফত, ফুলতলি, সরসিনা যত জাতর মানুষ আছি, আমরা কি তার ঠেলাঠেলি করবো নি? আর হনৌকা খেনে আমরা ঠেলাঠেলি করতাম, ফিটা আরম্ভ হইলে এই সময় দেখা যায় মামুনুল হক সাবরেও ফিটে, আমির হামজারও ফিটে। এই সময় হয় না এইন কৌমি আর এইন আলিয়া, এইন হইলা খেলাফত, এইন জামাত। ফিটা আরম্ভ হইলে ফুলতলিও ফিটা খাইবা, খেলাফতেও খাইবা, হেফাজতেও খাইবা। যারা মনে করা না আমরা খাইতাম না, সিরিয়াল কিন্তু আস্তে আস্তে আইব। আর যদি হয় না আমরা টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, ইসলামওয়ালা সব আমরা মাঝে তুরাতুরি বিভেদ আছে, তাই বলে আমরা সবাই এক, কারণ আমরা সবর রব হে। আচ্ছা দেখো কাসাই, আমার লগে আপনার মাত্র একটা বিষয় লিয়া ঝামেলা, মনে করুক যে কোনো একটা বিষয় লিয়া মত মিলেন না, আপনি কইরা একটা, আমি কইরাম আর আমার দিকে চাউকা, আজকে সব জিনিস সমাধান করিয়া দিয়া যায় গিয়া, একটু দিলটারে বড় করিয়া হনৌকা, মনে করুকা তার লগে আমার একটা বিষয়ে মিলেন না, তাই কইরা এক কথা, আমি কইরাম এক কথা, 100টার মাঝে 99টা তো তার লগে আমার মিল আছে, একটা মিল নাই। কিন্তু আমরা খাইসলত হইল একটা যদি না মিলে তুই ওহাবি, তুই কাফির। আরে ভাই, একটা না মিলার কারণে আমি যদি তানরে একবার কাফির হই, তে 99টা মিলছে, এখন 99 বার তারে মুমিন হওয়া লাগবে। ইনো ফুলতলি, জামাত, হেফাজত, খেলাফত, আলিয়া, কবি সবরে কইরাম, খেউর লগে খেউর দুইটা তিনটা মিল নাই, 5টা 10টা মিল নাই। শুনৌকা, আমি আপনার লগে 49টা বিষয়ের অমিল রাখিয়া ঐক্য করতে রাজি। সেনে আপনার লগে আমার 49টা অমিল, কিন্তু 51টা মনটারে বড় করে দিলাম। আমরা যারা তবলিগ করি আমরাও ইসলামের কাজ করি। আমরা যারা ফুলতলির মানুষ, আল্লামা ফুলতলী সাহেবের খেদমত আছে না? এই সিলেট তানোর দারুল কেরাতর খেদমত, আল্লাহর বন্দার ই খেদমতর কারণে কত হাজার হাজার মানুষ কোরআন শিক্ষা করছে। এই দেশ কওমি মাদ্রাসার অবদান আছে না? মাতুকা আছে না নি? কওমি মাদ্রাসা, এই কওমি মাদ্রাসার কারণে এই দেশ ইসলামের বহুত খেদমত হচ্ছে। আলিয়া মাদ্রাসা দ্বারাও খেদমত হচ্ছে। এই দেশ জামাত দ্বারা ইসলামের কাজ, হেফাজত দ্বারা ইসলামের কাজ, খেলাফত দ্বারাও কাজ, জমিয়ত দ্বারাও কাজ, সবর দ্বারাও কাজ। আমরা সবে যদি একটু মনোমালিন্য তুরা বুললিয়া ওই যে হিংসা অসান যদি ফালাইয়া তুইয়া আর আমরা এক লগে বইতাম পারি, এই বাংলাদেশও ইসলাম বিরোধী হলোর আর জায়গা হইতো না ইনশাআল্লাহ। তা আপনারা, আমি জানি না সব দলের মানুষ আছেন, আর আমি জানি যে সব দলের মানুষও আমার মহব্বত করে। এখন হোক আছেন আপনারা সব দলের মানুষ যারা ইনো আছেন, আমরা কোনটা লইয়া খেউ খেউর লোকে আমরা ঠেলাঠেলি করতাম না, রাজি আছেন? আমরা খার ফাড়া ই রাজনগর আমরা ঐক্য বজায় রাখব। আমরা যে ভাই কৌমি আসন, আলিয়া আসন, ফুলতলি আসন, সরসিনা আসন, জামাত আসন, যে সাউ আমার ভাই, কৌমি সেও আমার ভাই, আলিয়ার এই আমার ভাই, তবলিগের এই আমার ভাই, ফুলতলির এই আমার ভাই, সব আমার ভাই। আমরা যদি বাই বাইয়া মিল্লা চলতাম পারি, ই দেশ ইসলামের বিরুদ্ধে কুরআনের বিরুদ্ধে গিয়া এক সেকেন্ড টু তাখতা ফাটতা নয়। দেখো আমরা সব ঐক্যবদ্ধ হইমনি, ঐক্যবদ্ধ হইমনি ইনশাআল্লাহ। আল্লাহ আপনার তৌফিক দোকা। আও কাউ একটা কথার উপরে একমত হয়ে যায়, এই বাংলাদেশে আমরা সব এক কোরআনের আইন কায়েমর লাগি সব এক হয়ে যাবো, বাই বাই হয়ে যাবো। রাজি আছেননি? আমরা অনৈক্যর যে একটা ওয়াল হয়ে গেছে দেওয়াল, ইটারে ওই যে হেমার আছে না নি, আমরা বাইঙ্গা টুকরা টুকরা করে দিয়ে আমরা ঐক্যর প্রাচীর তৈরি করব ইনশা।